আবারও আমি গাছের বাজারে চলে গেছিলাম, কি কি গাছ আনলাম আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে গাছ প্রেমিক যারা তারা তো গাছ কিনতে যাবে বারবার। আর সেদিন আমি গেছিলাম, সব গাছ দেখছিলাম না, তো এই দিন এমনি গেছিলাম ঘুরতে, দেখা যাক কি কি গাছ পাওয়া যায়। তো যেয়ে আমার তো মন ভরে গেছিলো গাছ দেখে, আমি তো না নিয়ে আসবো না, আমার হাজবেন্ড তো পারলোই না আমার সঙ্গে, অনেকটাই কিনে দিছে, আবার রাগও করছে, যে রাগ করুক আর যেই করুক কিনে দিছে তো এটা আলহামদুলিল্লাহ। তো এই যে আমি গাছ কিন্তু এক একে বার করতেছিলাম, আর আমার মুখ দেখে বুঝতে পারতেছেন আমি কতটা খুশি। আসলে গাছ আমার এত ভালো লাগে আমি কেন জানি না, আপনাদের কেমন লাগে আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন আমাকে। আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, এত ভালো লাগে কেন এরকম। আচ্ছা যাই হোক, এই যে আমি কিন্তু গাছ বার করতেছিলাম, এইগুলা সব গাছের কিন্তু নাম আমি জানি না, দেখে ভালো লাগছে। আর বিশেষ করে ইউটিউব থেকে দেখছিলাম এগুলি গাছ ইনডোর প্ল্যান্ট ঘরে রাখলে অনেক ভালো, তো সেই জন্য আমি দেখেছি, যেহেতু আমি তো নিবই, কেউ আটকাতে পারবে না। তো আমি নিয়ে চলে আসছি, নিয়ে এসে তো আমাকে অনেক ভালো লাগছে যে কতক্ষণ লাগাবো। আর আজকে তো নিয়ে আসি তো লাগানো যাবে না, 2-3 দিন পর লাগাতে হয় গাছ। তো আমি খুলে খুলে আপনাদের দেখাচ্ছিলাম, আপনারা দেখেন। এটা কিন্তু লজ্জাবতী গাছ, আমার হাজবেন্ড কিসের জন্য কিনেছে আমি কিন্তু জানি না। এটার মধ্যে নাকি ছোট ছোট সাদা একটা ফুল হয়, ও সেই জন্য কিনছে আর কি। আর এটা ছিল মার্বেল, পানিতে দিলে যে বড় হয়ে যায়, আসলে এটা বড় হয় না, এটা আমার হাজবেন্ড ঠকাই দিছে। আর যেগুলো বড় ওটা কিন্তু আলাদা, এটা কিন্তু ছোট ছোটই থাকে, এখনও কিন্তু সেভাবে ফুলে নাই। তো 2-3 দিন কিন্তু হয়ে গেছে, আমার গাছগুলি কিন্তু অনেক ভালো হয়েছে, দেখতে পাচ্ছিছে। তো আজকে ভাবলাম যে আজকে মাটির মধ্যে লাগাই, যেহেতু শীত পড়ে যাইতেছে, এগুলো পানির মধ্যে রাখা যাবে না, পানির মধ্যে রাখলে ভালো হবে না, গ্রো করবে না। যেহেতু মানি প্লান্ট, দুই জাতেরই মানি প্লান্ট এগুলা, এক জাতের তো আছে, এগুলো ছিল না সেজন্য নিয়েছিলাম। তো ভাবলাম যে মাটির মধ্যে লাগাই দেই, বারান্দায় থাকবে সারাদিন, রোদ পাক বৃষ্টি পাক যেই পাক কোনো সমস্যা হবে না, গাছ ভালো থাকবে। তো আমি এদিকে লেগে পড়েছি, আর ওই বানগুলি আমি কাটতেছিলাম, কারণ অত ছোটো ছোটো গাছ অনেক দাম, যেহেতু দাম নিচ্ছে সেহেতু গাছটা তো আমার গ্রো করা লাগবে, বড় করা লাগবে, আরও বাড়ার লাগবে, সেজন্য আমি কেটে কেটে লাগাবো, সেজন্য আমি কেটে কেটে নিচ্ছিলাম। আর ওটা কিনছিলাম, ওটার মধ্যে একটা বাচ্চা ছিল, সেজন্য বাচ্চাটা আমি আগে টেনে বার করে নিলাম। যেহেতু আমার গাছ কিনতে গেলে বাচ্চা সহ আমি কিনি, যাতে একটা গাছ কিনে ওই একটাই লাগাইতে না হয়, আরও একটা যেন অন্য জায়গায় লাগাইতে পারি, সেজন্য আর কি। তো আলহামদুলিল্লাহ ওটার মধ্যে একটা ছিল, তো আমি নিলাম তুলে নিয়ে। এই যে আমি একটা বালতি ছিল আমার, ওটাতে কিন্তু নয়নতারা গাছ ছিল, নয়নতারা গাছটা কিন্তু মরে গেছে, সেজন্য চিন্তা করলাম ওটার মধ্যে লাগাই এখন নয়নতারার সময়, তখন আবার একটা গাছ কিনে এনে লাগাবো ইনশাল্লাহ। আর কিনতে হবে না, ওটা খালা শ্বশুর বাসায় আছে, খালামণি আসলে নিয়ে আসবো, সমস্যা নেই। আর এগুলো কিন্তু ওই বালতিরই মাটি ছিল, অর্ধেক ছিল আর অর্ধেক কিন্তু ওই গাছেরই ছিল। তো সুন্দর করে লাগাচ্ছিলাম আর চিন্তা করতেছিলাম গাছটা অনেক সুন্দর, আপনাদের কাছে কেমন লাগতেছে আর আপনাদের নাম জানেন তো আমাকে অবশ্যই কমেন্ট করে যাবেন। আমি কিন্তু নাম বলতে পারলাম না আজকে, অন্যদিন আমি নামগুলি কিন্তু শেয়ার করবো আপনাদের সঙ্গে। আমি ইউটিউব থেকে জেনে নেবো এগুলি গাছের নাম কি, গাছ যখন আমি দেখে কিনছি তো নামও অবশ্যই চিনে নেব।
তো যাই হোক, ওদিকে কিন্তু আমার গাছ লাগানো প্রায় শেষ হয়ে গেছে। আর এই জারাটা কিন্তু একবার চিন্তা করছিলাম পানির মধ্যে লাগাবো, তো পরে ভাবলাম যে না, পানির মধ্যে এখন শীতকালের সময় কোনো গাছই পানির মধ্যে রাখলে ভালো হয় না, ওটা গ্রো করে না। আর মাটির মধ্যে লাগালে কিন্তু ইনশাল্লাহ ভালো হয়। তো সেই জন্য সব গাছ কিন্তু আমার মাটির মধ্যে লাগানো হয়ে গেছে। তার মধ্যে আরও দুইটা গাছও কিন্তু আমি লাগাইছি, আমার বাসা থেকে তুলে নিয়েছিলাম। যেহেতু গাছ লাগাচ্ছিলাম ভাবছিলাম সব কিছু একসাথে লাগাই। তো কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।